মুখ্যমন্ত্রী ডাক্তার সাহা আরো বলেন, বিরোধীরা রামের অর্থ বুঝতে অপারগ, যার অর্থ হচ্ছে বিকশিত ভারত রোজগার এবং আজীবিকা মিশন গ্রামীণ এর জন্য গ্যারান্টি। তারা লোকসভাতেও এ নিয়ে তোলপাড় সৃষ্টি করেছিলেন। যাই হোক, এটি পাশ হয়ে একটি আইনে পরিণত হচ্ছে। এর মূল লক্ষ্য হচ্ছে এমজিএন রেগার ত্রুটিগুলি সংশোধন করা। এই পরিবর্তন অবশ্যম্ভাবী ছিল। এটি একটি সর্বোচ্চ কাজের গ্যারান্টি নিশ্চিত করবে এবং গ্রামীণ উন্নয়নের জন্য অর্থায়ন করতে পারবে। এই আইনের অধীনে অবকাঠামো তৈরি করা হবে, সেই সঙ্গে জবাবদিহিতাও নিশ্চিত করা হবে। আমরা দেখেছি কিভাবে কাজের নামে শ্রমিকদের বিভ্রান্ত করা হয়েছিল, তাই এতে আরও স্বচ্ছতা আসবে। মুখ্যমন্ত্রী বলেন, এই আইন গ্রামীণ কর্মসংস্থান এবং উন্নয়নের প্রতি ভারতের দৃষ্টিভঙ্গির একটি উল্লেখযোগ্য পরিবর্তন প্রতিফলিত করে। ডিজিটাল ট্র্যাকিং এবং দুর্নীতি কমানোর জন্য এই আইন চালু করা হয়েছিল। আগে বাধ্যতামূলক ছিল একশো দিন, সেই জায়গায় এখন হবে একশো পঁচিশ দিন। অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ বিপ্লব কুমার দেব, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা, ক্রীড়া ও যুব বিষয়ক মন্ত্রী টিঙ্কু রায়, প্রাণী সম্পদ ও তফসিলি কল্যাণ মন্ত্রী সুধাংশু দাস, পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন, সচিব অভিষেক সিং সহ অন্য বিধায়ক, জনপ্রতিনিধি ও প্রশাসনের আধিকারিকগণ।
আজকে এখানে আমরা সবাই জানি যে একশো দিনের যে ব্যবস্থা ছিল, একশো দিনের কর্মসংস্থানের নিশ্চয়তা দেওয়া হয়েছিল, সেই জায়গায় সেখান থেকে বাড়িয়ে আজকে একশো পঁচিশ দিনের করা হয়েছে। এতে করে আমাদের গ্রামীণ যারা জনজাতি গোষ্ঠী আছে, জনগোষ্ঠী আছে, সবার কিন্তু লাভ হবে। শুধু জনজাতি না, জনজাতি গোষ্ঠী, জনজাতি জাতি, মণিপুরী এবং সংখ্যালঘু সবার জন্য কিন্তু সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটার একটা পরিবর্তন, তার স্বাদ কিন্তু আপনারা পাবেন এবং আমরা সবাই পাবো।